একদম কান দেবেন না, বা কে কি বলছে সেই দিকে কোনো কান দেবেন না। নিজে যেটা ভালো বুঝবেন সেইটা করবেন। নিজের ওপর আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, তো বা জোর রাখুন যে আমি কি করব, তার উপর আপনি ডিপেন্ড করবেন। অনেক সময় দেখা যায় কিছু কিছু মানুষ যারা পরের ওপর নিয়ে সমালোচনা করে, কিছু কিছু মানুষ দেখা যায় পরকে নিয়ে বেশি নিন্দা করে, সমালোচনা করে বা পরকে নিয়ে, আরে তাকে বুঝতে হবে যে আমি কি, আমি কি, আমি সেই জায়গাটা তৈরি করতে পেরেছি। আমি জায়গা তৈরি করতে না পেরে আমি কাউকে হেয় করতে পারি না। আগে আমার জায়গা ঠিক রাখতে পারবো, আমার জায়গা ঠিক না রেখে আমি অপরকে হেয় করতে পারি না। এটা আমাদের একটা বেশিরভাগ সময় দেখা যায় কি, মানে এক শ্রেণীর মানুষ নিজের কথা না ভেবে পরেরটা নিয়ে বেশি চর্চা করে। এই জিনিসগুলো ভুল ধারণা, এগুলো করবেন না। এতে আপনার ক্ষতি, আপনার পরিবারের ক্ষতি, আপনার চ্যানেলের ক্ষতি, আপনার ক্যারিয়ারের ক্ষতি। এটা মাথায় রাখতে হবে। আপনাকে জায়গা তৈরি করতে হবে, আপনাকে স্থির রাখতে হবে। আমি এসেছি নিজের ক্ষমতা নিজের ওপর ডিপেন্ড করে, নিজের চ্যানেলে সাপোর্ট দরকার, প্রত্যেকের সাপোর্ট দরকার, একা একা চলা যায় না। তাই বলি কারো গোলামি এটা পছন্দ নয়। আপনাকে অনেক লোভ দেখাবে, প্রলোভন দেখাবে, এইটা করবেন না, ওইটা করবেন না, কিন্তু আপনি ওইদিকে একদমই কান দেবেন না। আপনি চ্যানেল খুলেছেন, আপনার চ্যানেল কীভাবে বড় করবেন, কী করবে স্থায়ী করবেন, সেই জায়গাটা আপনাকে শুরু করতে হবে। তাহলে কী করতে হবে? অনেকে অনেক কথা বলবে, সেটাকে সহ্য করতে হবে মুখ করে। কেউ কেউ বলবে চ্যানেলটা ডিলিট করে দাও, চ্যানেল রেখো না। আরে আমি তোর কথা চ্যানেল খুলেছি যে আমি চ্যানেল ডিলিট করবো, আমি কি করবো কি না করবো সেটা আমি দেখতে পাচ্ছি। তুই আমার একটা খাস না পাস না, তুই বলারটা কে? তোর ভালো লাগে না বা লিঙ্কে থাকিস না, সাব করিস না বা ভিডিও দেখিস না, সেটা বড় কথা নয়। তারপরে এইটা বলতে পারি না যে তুমি চ্যানেল ডিলিট করো বা তুমি ওয়াইটি ছেড়ে দাও। আমি কি তোমার কথা এসছি ওয়াইটিতে? কেন আমি এই কথা বলবো?
আমি কারো কথা শুনে ওই চ্যানেল খুলিনি, আমি নিজের মনের থেকে চ্যানেল খুলেছি। তোমার ভালো লাগা তুমি থেকো না, কিন্তু হেয় করতে পারো না, এটা তোমার রুচি নয়, তোমার ধর্ম নয়। আপনাদেরকে বাবা একটা কথা বলছি, এই সমস্ত মানুষ থেকে দূর থাকবেন। এরা কি করে অপরের ভালো দেখতে পায় না, হিংসায় জ্বলে। হিংসা তখনই করবেন যখন আপনি বিগ স্টার হিসেবে তৈরি হবেন। আপনার অস্তিত্ব কি, আপনার স্থান কি আপনার? আপনি যে হিংসা করছেন, আপনার সে তৈরি, আগে উঁচুতে উঠে দেখান। I challenge. কেন করবেন, কেন করবেন এইটা? আপনি তাকে খাওয়ান না, পড়ান না বা চলান না, তাহলে আপনি কেন অপরের নামে দোষারোপ করবেন? এটা আপনার রুচিবোধ নয়। আপনি নিজে কী ভাবেন? বড় ইউটিউবার, বড় ক্রিয়েটার, বড় স্টার, বড় সেলিব্রিটি, নেভার। লাইভ করে মনি হয়ে গিয়ে খুব বড় মহৎ কাজ নয়। ভিডিও থেকে মনি করেন, এখন তো ম্যাক্সিমামটা তাই হচ্ছে। সব কী করছে, চ্যানেল খুলছে, ভিডিও দেওয়ার দিচ্ছে না, দেওয়ার পর কি লাইভ করছে, করে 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 চ্যানেল মনি করছে। 2 মাস কাজ করে, 3 মাস করে, 6 মাস কাজ করছে, 7 মাস কাজ করছে, 9 মাস কাজ করছে, তারপর সে তখন কি বলছে, ওয়াইটি ভালো না। আরে তাই বলে যারা ফেলিওর পারসন, ফেলিওর পারসন এই কথা বলে। যারা টিকে থাকবে, লেগে থাকবে, অবশ্যই পাবে। আমার কথা সেটা নয়, আমি কাউকে হেয় করতে পারি না। আমি তখনই বলতে পারবো যখন আমি এই জায়গা থেকে কিছু একটা করতে পারবো, আদার্স ওয়াইজ নয়। প্রায় আমরা দেখি, শুধু এইখানে না, লাইভ চত্বরে না, প্রায় আমরা অনেক সময় দেখি কি, অনেক জায়গায় দেখি রাস্তাঘাটে চলতে গেলে বা কোনো কর্মে বা কোনো জায়গায় যাওয়ার সময় আমরা প্রায় এই জিনিসগুলো ফলো করি। কিছু কিছু এক শ্রেণীর মানুষ অপরকে দেখি অবহেলা করে, কেউ ভিক্ষা করে তাকে দেখে অবহেলা করে, কেউ ট্রেনে চলাফেরা করে তাকে দেখে অবহেলা করে। আরে আপনি দেখি এই জিনিসগুলো ঘটছে, কেন করবো আমরা? আমি আমারটা নিয়ে ভাবি না, আমি কি, আমি করতে পারবো না, আমার হবে না, আমার এগোতে পারবো না, সেটা আমার ম্যাটার। আমি পারছি না বা আমি ভালো কিছু করতে পারছি, সেটা আমার ফল্ট। আমি করবো, কিন্তু তাই বলে আপনি বলতে কেউ না, আপনি তো আমার নিজের লোক নন, তাই না? আপনি তো আমার নিজের লোক নন, তাই সবই তো দুই দিনের বোঝা কি। এরকম কত আজকে 4 বছর অনেকেই দেখলাম, এরকম কত নিজের বাবা মা কাকা পিসিমা ভালোবাসতো, লাস্টে কী হলো, সেই মানুষগুলো একদম মুখ দিয়ে থুতু ফেলছে। তাহলে কেন তোরা এখন থুতু বলছিস? তোর তো জান প্রাণ ছিল, তোর তো জান প্রাণ ছিল, তাহলে আজকে সেই মানুষদের কেন আজকে তুই থুতু ফেলছিস? তাহলে আজকে এতটাই খারাপ হয়ে গেল? তাহলে তোরা নিজেরাই ঠিক না। নিজের বাবার থেকেও বেশি ভালোবাসতি, নিজের দিদির থেকে বেশি ভালোবাসতি, তারা পারিপার্শ্বিক বন্ধুর থেকেও বেশি ভালোবাসতি, আজকে সেই মানুষগুলো থেকে খারাপ। তাহলে আমি নিজে কি সেইটা আমাকে দেখতে হবে, তাই না? আমি অপরকে হেয় করার থেকে আমি আগে নিজেরটা ভাবতে হবে যে আমি কি বলছি, কোন প্রেক্ষিতে কথা বলছি আমি, তবেই আমি তার বিপক্ষে বলতে পারবো। আমি এখানে কাজ করতে এসেছি, কাজ করব, কাজের জায়গায় যদি আমার ভুল ত্রুটি হয় সেটা শিখতে হবে, বা ছোট বড় সবার থেকে শেখার আছে, কিন্তু হেয় করে কথা বলার রাইটস আমার নেই। একটা ছোটো থেকেও শেখার আছে, একটা বড় থেকে শেখার আছে। যেমন আমার থেকে বড় তার কাছ থেকে শিখতে পারি, আমাদের ছোটো তার কাছ থেকে শিখতে পারি। শেখার কোনো শেষ নেই, জানার কোনো শেষ নেই। আমার খুব একটা ছোটোবেলার কথা মনে পড়ে, মানুষের ধর্ম রুচিবোধ কীরকম, ছোট্ট করে একটা গল্প বলি, গল্প না, এটা বাস্তবে প্রায়, যেটা আমাদের জীবনে প্রায় ঘটেছে। এই যখন আমরা স্কুল কলেজে পড়তাম না, প্রায় আমাদের অনেক মেয়ে বন্ধু ছেলে বন্ধু, আমি কোনো নাম বলছি না, মেয়ে বন্ধু ছেলে বন্ধু ছিল, আমরা সব খুব ক্লোজ বন্ধু, খুব একে অপরের সঙ্গে ভালো মিশতাম। যখনই পরীক্ষা হলে হতো না, পরীক্ষা দিতাম না, পাশাপাশি আমার বান্ধবীটা বন্ধুটা বসছে, হ্যাঁ আমি প্রশ্ন কিন্তু কিছু সহজ কিছু টাফ কোশ্চেন দিয়েছে, আমি দেখেছি ওই কোশ্চেনের অ্যান্সারটা লিখেছে। যখন ওকে জিজ্ঞেস করতে বললাম, না দাদা আমি তো লিখিনি, বন্ধু আমি লিখিনি। এবার ও যেটা পারবে না সেটা আমার কাছ থেকে জেনে নিল, কিন্তু আমি যেটা পারবো না সেটা ও লিখে তারপরে সে না করলো। এই জিনিসগুলো কিন্তু ঘটে প্রায়। এইটাকে আপনারা কি বলবেন, তাই না? এরকমই প্রতিটা সমাজে এই টাইপের কিছু মানুষ থাকে যে নিজেরটাই বোঝে, অপরটা কিন্তু বোঝে না।
সেই সব মানুষ কখনো দাঁড়াতে পারে না। তাদের কাজ কি শুধু সমালোচনা করা, সমালোচনা শেষ নেই। এইটা হবে না, এইটা হবে না, ওইটা খুদ হবে না, এইটা ঠিক হবে না। হ্যাঁ, এই জিনিসগুলো তাদের মধ্যে স্বভাব। আরে আপনি আপনারটা ঠিক করুন না, আপনি কি আপনারটা ঠিক করুন যে আপনি কি করতে চাইছেন, কি বলতে চাইছেন, আগে নিজেকে চিন্তা করুন। আপনিও তো এখানে কাজ করতে এসেছেন, তাহলে আপনি আপনার নিজেরটা চিন্তা করুন। হ্যাঁ, আপনার যদি কিছু না পারেন সেটা অপরকে হেল্প করুন, কিন্তু হেয় করে কথা কেন বলছে? তো চলুন, বেশি কথা না বলাই ভালো, তাই না? বলে কথা অনেক কথা লেগে যাবে, কিছু খারাপ মাইন্ড নেবেন না। কথা যেটা বাস্তব কিছু বলা দরকার ছিল তাই বললাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ব্লগ। চলুন টাটা, সবাই ভালো থাকুন। আর কেউ কিছু রাগ করো না, কিছু মনে করো না, কিছু কথা বলা দরকার তাই বললাম, এটা কিন্তু বাস্তব। চলুন সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।